তো হ্যালো বন্ধুরা, আজকে আর কোনো ডেলি ব্লগ দিচ্ছি না। আজকে আমার চুলগুলো ভীষণভাবে রাফ হয়ে গেছে, তার জন্য একটু ঘরোয়া হোম রেমেডির জন্য ফুল তুলতে চলে গেছিলাম। যেহেতু আমাদের বাড়ির পাশে কোনো ফুলের গাছ ছিল না, সেজন্য একটু দূরেই ছিল। তো এই জবা ফুলগুলো তুলতে চলে গেছিলাম। এগুলো হচ্ছে লাল জবা পাঁচ পাতা, এই যে এগুলো। তো সব এগুলো যেহেতু পাইনি, সেই জন্য বহু রকম সাদা গোলাপি যা যা পেয়েছি সবগুলোকেই ব্যবহার করে নিয়েছি লাগানোর জন্য। তো আমার চুলগুলো ভীষণভাবে গোড়া থেকে উঠে যাচ্ছিলো, তারপরে আগালগুলোও ফেটে যাচ্ছিলো, চুল ওঠা ছিল, আগাল ফেটে যাওয়া ছিল, একটু খুকসিও ছিল। তো সেই ফুলগুলোকে আর এই যে অ্যালোভেরা নিয়ে নিতে হবে। তো এটার এত ভালো রেজাল্ট বন্ধুরা, তোমরা যদি লাগাও তাহলে নিশ্চয়ই বুঝতে পারবা। তো এইগুলোর পাল্পগুলোকে কী করে বের করবো বুঝতে পারছিলাম না, সেই জন্যই থেতো করে ওভাবে বের করে নিচ্ছিলাম। তারপরে যে ফুলগুলোকে বেশ সুন্দর করে আমি মিক্সির একটা জারে ভরে নিচ্ছিলাম, কেন কি আমি প্রথমে এটা আমিও শুনেই অ্যাকচুয়ালি করেছি, তারপরে লাগিয়ে যা রেজাল্ট পেয়েছি তোমরা বিশ্বাস করতে পারবে না। আমার চুলগুলো এত সুন্দর সিল্কি সফট আর চুল ওঠা এতটা কমে গেছে, তোমরা দেখেছোই তো এখন আমার চুলের গ্রোথটা। তো ভীষণভাবে গোড়া থেকে একটা স্ট্রং ভাব নিয়ে এসে ভীষণই ভালো। তো এই অ্যালোভেরার যে পাল্পটাকে বের করতে গিয়ে আমার বেরিয়ে পড়েছে। তারপরে সব সমেত একদম পুরো পেস্ট করে নিয়ে চুলের পোড়া গোড়া থেকে একদম ডগা পর্যন্ত যতটা সুন্দরভাবে মাসাজ করা যায় ধীরে ধীরে সম্পূর্ণ চুলটাকে মাসাজ করে নিতে হবে। আর এটাকে তোমরা সপ্তাহে একদিন করে মাসে চারবার লাগালেই ভীষণ ভালো রেজাল্ট পেয়ে যাবে। এই যে ফুল রেখে নিয়ে বেঁধে রেখেছি, আর তারপরে চুলটাকে জাস্ট দেখো কতটা সুন্দর।